নিজ বাড়িতে বোম বিস্ফোরণের গুরুতরভাবে আহত হল স্কুল পড়ুয়া এক ছাত্র। ঘটনা মন্দির নগরী উদয়পুরের দক্ষিণ চন্দ্রপুর এলাকায়। জানা যায়, এলাকার বাসিন্দা বাবুল দেবনাথের ছেলে দেবাসন দেবনাথ উদয়পুর বন্দুয়ারে জহুর নবোদয় বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র দেবাসন। শারীরিক অসুস্থতার কারণে পরিবারের লোকজন তাকে বাড়িতে নিয়ে আসে। বাবুল দেবনাথের স্ত্রী জানান, বৃহস্পতিবার থেকে দেবাসন দেবনাথের পরীক্ষা শুরু হবে। দুদিন ধরে তিনি ঘরের পাশে বলের ন্যায় একটি গোল বস্তু দেখতে পাচ্ছিলেন। তিনি ভেবেছিলেন খেলার বল, তাই তিনি এটা ধরেননি। মঙ্গলবার দুপুরে ওনার ছেলে দেবাসন বলের ন্যায় দেখতে বোমটিকে নিয়ে খেলছিল। আচমকা বোমটির বিস্ফোরণ ঘটে। বিকট শব্দ শুনতে পেয়ে তিনি ঘর থেকে বেরিয়ে আসেন। পাড়া প্রতিবেশীরাও ছুটে আসে। সকলে এসে দেখতে পান দেবাসনের মুখ সহ সমগ্র শরীর ঝলসে গিয়েছে। সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। বর্তমানে সে গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন। আহত দেবাসনের মা জানান, কেউ শত্রুতা মূলত বোমটিকে ওনাদের ঘরের পাশে রেখে গেছে। পুলিশ ঘটনার তদন্ত করছে। তিনি জানান, ছেলে হাসপাতাল থেকে সুস্থ হয়ে ছাড়া পাওয়ার পর তিনি থানায় মামলা দায়ের করবেন।
12টার সময় একটা গোল জাতীয় বোমের মতন এটা আমার ছেলেটা লয়ে খেলছে, খেলছে পরে এটা ব্লাস্ট মারছে। ব্লাস্ট মারো না, হ্যাঁ অসুস্থ হয়েছে।
তারপর মনে হচ্ছে শত্রুতামি করে এটা আপনার বাড়িতে রেখে গেছে।
হ্যাঁ,
কেউ কেউ সন্দেহ বা কোনো?
আমরা সন্দেহ আছে। আমার বাড়ির কাছে অনেক মোরল পুরা গেছে, অনেকের মোরল কমে 20-25টা মোরল পুরা দিছে।
হুম হুম।
হ্যাঁ,
এই পুলিশকে জানাইছিলেন ঘটনাটা?
জানাস।